দর্শকবৃন্দ, আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজ আমার এই ভিডিওতে আপনারা দেখবেন ভিআইপি প্রার্থীদের সম্ভাব্য বিধানসভা আসন এবং তার সম্ভাব্য জনমত সমীক্ষা 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস বা ওপিনিয়ন পোল। আজ এই পর্বে আমি কলকাতার তিনটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, মধ্য কলকাতা চৌরঙ্গি, দক্ষিণ কলকাতার রাসবিহারী এবং উত্তর কলকাতার শ্যামপুকুর, এই তিনটি বিধানসভা আসনে 26-এ প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোন দল জয়লাভ করতে পারে তার একটা আভাস এই জনমত সমীক্ষায় তুলে ধরা হয়েছে। প্রথমে রাসবিহারী বিধানসভা আসনের কথায় আসি। এখানে 2026-এ সম্ভাব্য তৃণমূল প্রার্থী দেবাশিস কুমার, গতবারও তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছে দেবশ্রী রায়চৌধুরী। ইনি অতীতে রায়গঞ্জের এমপি ছিলেন, পরবর্তীকালে 2024-এ দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছেন। কলকাতা পৌরসভা নিগমের 81, 83, 84, 86, 87, 88, 89 এবং 93 এই ওয়ার্ডগুলি নিয়ে রাসবিহারী বিধানসভা কেন্দ্র। রাসবিহারী বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য দুর্গ বললেও অত্যুক্তি হয় না। তৃণমূল কংগ্রেস জন্মলগ্নের পর এই বিধানসভা আসন থেকেই তৃণমূলের বর্ষিয়ান বিধায়ক শোভনদেব চ্যাটার্জি প্রথম জোড়াফুল প্রতীকে এই বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন। শোভনদেব চ্যাটার্জি হলেন তৃণমূল কংগ্রেসের প্রতীকে প্রথম নির্বাচিত বিধায়ক বা এমএলএ। রাসবিহারী বিধানসভা আসনে 2024-এর লোকসভা নির্বাচন থেকেই বিজেপি ক্রমশ শক্তিশালী হয়ে উঠেছে এবং বিজেপির সংগঠন এই বিধানসভা আসনে দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। 2026-এ দুই প্রধান প্রতিপক্ষ দেবাশিস কুমার এবং দেবশ্রী রায়চৌধুরীর মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে তাতে সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী দেবশ্রী রায়চৌধুরী বলেই আমার চ্যানেলের অভিমত বা অনুমান। এবার মধ্য কলকাতার চৌরঙ্গি বিধানসভা আসনে 2026-এর নির্বাচনে কোন দলের হয়ে কে প্রতিদ্বন্দ্বিতা করবে আপনারা দেখে নিন। তার আগে বলি, কলকাতা কর্পোরেশনের 44 থেকে 53 নম্বর ওয়ার্ড এবং 63 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি নিয়ে চৌরঙ্গি বিধানসভা আসন। চৌরঙ্গি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য দুর্গ। 26-এ তৃণমূল কংগ্রেস প্রার্থী হতে চলেছেন উত্তর কলকাতা তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দোপাধ্যায় এবং বিজেপি এই কেন্দ্রে প্রার্থী পদে চমক দিতে পারে। বিজেপির সম্ভাব্য প্রার্থী হলেন চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রে বিজেপির আইনজীবী সেলের নেতা কৌস্তভ বাগচি। তো বন্ধুরা, চৌরঙ্গী বিধানসভা তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য ঘাঁটি হলেও 2024-এর লোকসভা নির্বাচনে এখানে বিজেপি তৃণমূলের সঙ্গে একটা হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল এবং প্রায় সামান্য ব্যবধানে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস লিড পেয়েছিল। চৌরঙ্গী বিধানসভা আসনে 38% সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বসবাস এবং অবাঙালি ভোটার সংখ্যা ওই বিধানসভা কেন্দ্রে প্রচুর। সংখ্যালঘু ভোটারদের মধ্যে তৃণমূলের একচ্ছত্র দাপট আছে। 26-এর বিধানসভা নির্বাচনে চৌরঙ্গী বিধানসভা আসন, এই হেভিওয়েট বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নয়না বন্দোপাধ্যায় কৌস্তভ বাগচিকে পরাজিত করে পুনরায় জয়লাভ করতে চলেছেন। এবার এই পর্বের শেষ বিধানসভা আসন উত্তর কলকাতার শ্যামপুকুর বিধানসভা আসনে 26-এ তৃণমূলের কাকে প্রার্থী করতে পারে, বিজেপি বা কাকে প্রার্থী করতে পারে তা আপনারা দেখুন। কলকাতা কর্পোরেশনের 7 থেকে 10 নম্বর ওয়ার্ড, 17 থেকে 21 নম্বর ওয়ার্ড এবং 24 ও 26 নম্বর ওয়ার্ড নিয়ে শ্যামপুকুর বিধানসভা আসন। 2011 সাল থেকে এই বিধানসভা কেন্দ্রের বিধায়িকা হলেন রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। ইনি তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা অজিত পাঁজার পুত্রবধূ। 26-এর বিধানসভা নির্বাচনে শ্যামপুকুর বিধানসভা আসনে তৃণমূল পুনরায় প্রার্থী করতে চলেছে রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছে তাপস রায়, যিনি এককালে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা ছিলেন। 26-এর বিধানসভা আসনে শ্যামপুকুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শশী পাঁজার সঙ্গে বিজেপি প্রার্থী তাপস রায়ের একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি প্রার্থী তাপস রায় একটা চমক দিতে চলেছেন এবং শ্যামপুকুর বিধানসভা আসনে বিজেপি সম্ভাব্য জয়ী দল হিসেবে আমার চ্যানেলের অভিমত বা অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখলেন তিনটি ভিআইপি বিধানসভা আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম এবং সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা আগাম অনুমান বা পূর্বাভাস। তো বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে কোন কোন ভিআইপি আসনে সম্ভাব্য প্রার্থী এবং সম্ভাব্য ফলাফল দেখতে চান তা লিখে জানাবেন। ধন্যবাদ।